দর্শক, ইন্ডিয়ার কলকাতাতে একটি বিরল ঘটনা ঘটেছে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন একটি মৃত হাঙরকে ক্রেনের মাধ্যমে নদী থেকে তোলার চেষ্টা করছে। মূলত গতকালকে স্থানীয় এলাকাবাসী হঠাৎ দেখতে পায় যে নদীতে একটি বড় ধরনের হাঙর মরে পড়ে আছে। তো তারা পুলিশকে খবর দিল। পুলিশ এসে ক্রেন নিয়ে এসে সেই হাঙরটিকে তোলার চেষ্টা করছিল। তারা জানিয়েছে আসলে হাঙর মূলত সাগরের প্রাণী হওয়ার কারণে এই হাঙরটি কোনোভাবে রাস্তা ভুলে নদীতে চলে আসে এবং নদীতে আসার পরে সে আসলে দীর্ঘ হয়তো অনেকদিন সার্ভাইভ করেছে, কিন্তু শেষ পর্যন্ত সে আর বাঁচতে পারেনি, এখানে মৃত্যুবরণ করে এবং একটা পর্যায়ে ভাসতে ভাসতে কূলে চলে আসে। তো আপনারা দেখতে পাচ্ছেন আসলে ক্রেনের মাধ্যমে এই হাঙরটিকে তোলার চেষ্টা করা হচ্ছে। ধারণা করা হচ্ছে এই হাঙরটির ওজন প্রায় ছয় টন থেকে পাঁচ থেকে ছয় হাজার কেজি পর্যন্ত হতে পারে।
পাঁচ
এখানে আসলে এই হাঙরগুলো গভীর সমুদ্রের মাছ হওয়ার কারণে তারা নদীতে কোনোভাবেই তারা বাঁচতে পারে না। হইতে পারে যে অক্সিজেনের অভাবে এই হাঙরটি মারা যেতে পারে। দেখুন কত বড় হাঙর এটি। স্থানীয় এলাকাবাসী আসলে প্রায় অনেকে এখানে জড়ো হয়ে আছে, প্রায় অন্তত আহ চার থেকে পাঁচ শতাধিক মানুষ এখানে জড়ো হয়ে এই দৃশ্যটি দেখছে এবং তারা আসলে বলছে যে ইতিপূর্বে তারা এই ধরনের ঘটনা আর কখনো ঘটতে দেখেনি বা এত বড় হাঙর তারা আর কখনো দেখেনি। দেখুন সবাই জড়ো হয়ে কেউ ভিডিও করছে, কেউ দৃশ্যটি আসলে স্বচক্ষে দেখছেন। এখানে পুলিশও রয়েছে, ক্রেনের মাধ্যমে এই মাছটিকে উঠানোর যথেষ্ট চেষ্টা চলছে।